স্বপ্ন সঙ্গী।
হ্যালো
ড্যাড, পেপারে এসব কি বেরিয়েছে? তুমি এসব কেন করেছো? এবার তোমরা কি করবে? তোমাদের কাছে তো আর কিচ্ছু বাকি নেই।
কিন্তু তাতে তোমার এত চিন্তা হচ্ছে কেন? তোমার তো খুশি হওয়া উচিত, কারণ তোমার ভুলের খেসারত আমাদের দিতে হচ্ছে। ও বাই the way, এবার তোমার সব ঋণ শোধ হয়ে যাবে। You are a free man, so enjoy yourself.
Dad,
সবকিছুই তো বেচে দিয়েছ, এখন এই ভাড়া বাড়িতে কিভাবে কাটাবো আমরা?
চালিয়ে নেব সুজাতা, এই হাতে এখনো অনেক জোর অবশিষ্ট আছে, আর মনের জোর তো এখন অনেক বেশি, যা পঁচিশ বছর আগে ছিল। যদি সেই সময় আমি ছোট্ট একটা পুঁজি থেকে এত বড় একটা ব্যবসা দাঁড় করাতে পারি, তো এখনো আমি একটা ছোটখাটো ব্যবসা তো করতেই পারি। আর সেসব কিছু না হলেও একটা চাকরি তো পেয়েই যাব, তাই না? আমার এটা নিয়ে কোনো দুঃখ নেই যে আমাদের কিছু রইল না, এগুলো আমি সহ্য করতে পারবো। কিন্তু এটা কোনোদিনও সহ্য করতে পারবো না যে রবীন্দ্রর মতো একটা খারাপ মানুষ আমার মেয়ের দিকে কু নজর দেবে আর তার জীবন নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করবে।
প্রীতি, তুই কখন এলি প্রীতি?
এই তো একটু আগেই আসলাম সুমি, আর সে সব কিছু শুনলাম যেগুলো আঙ্কেল বললেন।
শুনলি তো তুই, আর নিজের চোখেও সব দেখলি তুই। যদি ভগবান একটা সম্পর্ক ভেঙে দেয় তাহলে তার বদলে কি দেয়? আর কে বলে যে শ্বশুর শাশুড়ি মা বাবার জায়গা নিতে পারে না? প্রীতি, বরং আমি এখন এটা বুঝেছি যে বাবা মা আসলে কারা হয়, তারা নিজের সন্তানদের জন্য কি কি করতে পারেন।
তুই একদম ঠিক বলেছিস সুমি। তুই না অনেক ছোট বয়সে অনেক কিছু হারিয়েছিস, কিন্তু যা পেয়েছিস না সেটা অমূল্য।
থামো তুমি এবার, এরপর যদি আর হাসি আমার পেটটাই কিন্তু ফেটে যাবে।
বাজে জোকস। হ্যাঁ, এতে যখন কোনো মজাই নেই তাহলে হাসছো কেন?
আমার তো তোমার মুখটাই দেখে হাসি পাচ্ছে।
কি ব্যাপার পুষ্কর, প্রীতির সাথে দেখা করতে এসেছো?
আরে পুষ্কর, তুমি এসে গেছো?
দিদি,
সরি, আমি তোমাকে ডাকলাম আর আমি নিজেই এখানে ছিলাম না। আসলে একটা জরুরি কাজ এসে গেছিল তো, তাই যেতে হয়েছিল।
তাতে কি হয়েছে প্রীতি বৌদি? এখানে সজনী ছিল তো, ওর সঙ্গে হাসি ঠাট্টা করার জন্যে।
যাক, এটা বেশ ভালো হয়েছে। মা, আসলে আজ আমি এখানে পুষ্করকে একটা বিশেষ কারণে ডেকেছি, এদের দুজনের ব্যাপারে কথা বলার জন্য। বলুন না মা, এই জুটির ব্যাপারে কি মতামত আপনার?
প্রীতি, পুষ্কর আর সজনী, তুমি আমার কাছে পুষ্কর আর সজনীর সম্পর্কে কথা বলছো?
হ্যাঁ মা, কিন্তু কোনো জোর জবরদস্তি নয়। এই বিয়ে তখনই হবে যখন যখন তোমরা রাজি হবে। প্রথমে তুমি বলো, তুমি কি চাও?
আমি কি বলবো জামাইবাবু, যেটা আপনারা ভালো বুঝবেন।
নাও, আমার শালাবাবু তো সব দায়িত্ব আমাকে দিয়েই চলে গেল। তুই বল সজনী, তুই কি চাস? তোর পুষ্করকে পছন্দ তো? মা, তুমি যদি বলো তো আমি তাড়াতাড়ি পুষ্করের বাবার সাথে কথা বলি।
হুম,
মা?
হ্যাঁ
মা, আপনাকে চিন্তিত লাগছে। আপনি আপনার পুষ্করকে পছন্দ হয়নি?
এরকম কোনো ব্যাপার নয় বৌমা, পুষ্কর খুব ভালো ছেলে, কিন্তু আমি যা ভাবছি আমার সজনীকে ওদের বাড়ির লোকেরা পছন্দ করবে কিনা।
কেন করবেন না মা? পুষ্কর সজনীকে এত পছন্দ করে, তাহলে ওর বাড়ির লোকও নিশ্চয়ই পছন্দ করবে। আপনি একদম চিন্তা করবেন না।
চিন্তা কেন করব না মা? এত মাস ধরে অসুস্থ হয়ে অজ্ঞান অবস্থায় না খেয়ে ও তো অনেকটা শুকিয়ে গেছে। যখন ঠিক হয়ে যাবে তখন নিজের পছন্দ মতো খাবার খেয়ে ও একদম ঠিক হয়ে যাবে। এখন এই অবস্থা ওকে পছন্দ করবে কে?
তবে সজনী, মা কিন্তু একদম ঠিক বলছেন। এবার এই সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে যে তুমি বিয়ে করবে নাকি সারা জীবন ভাজাভুজি খেয়ে থাকবে।
না না, আমি আর ওইসব খাবার খাবো না।
এই না হলে আমার বোন।
দাদা।
কাকাবাবু, আপনি তো কিছুই খেলেন না, নিন না।
আরে এই বয়সে আর বেশি কি করে খাবো বাবা, তবু তুমি যখন বলছো তখন একটু নিয়ে নি।
আপনার বাড়ি যাব বলেই বেরিয়েছিলাম, আর আপনি চলে এলেন।
আর এইভাবে বাবার চা জল খাবারের খরচা বেঁচে গেছে।
এরকম বলে না পুষ্কর।
আরে আমি বলছি না, এই সময় বাবা এটাই ভাবছেন। তুমি জানো না নাকি ওনাকে?
নাও, ভালোই হয়েছে, পুষ্কর নিজেই মেয়ে বেছে নিয়েছে। না হলে আজকের যুগে পাত্র আর পাত্রীর বাড়ির লোকেদের সম্বন্ধ খুঁজতে জুতো ক্ষয়ে যায়। আর আপনারা তো ভালো করেই জানেন এই যুগে জুতোর দাম আকাশ ছোঁয়া। বৃন্দাবনের ছেলের সাথে বৃন্দাবনের মেয়ের বিয়ে হচ্ছে, এটা তো খুব ভালো কথা। আমাদের বরযাত্রীর জন্য বাস ভাড়া করতে হবে না, আর আপনাদের অতিথিদের থাকার জন্যে কোনো খরচও করতে হবে না।
ওসব তো ঠিক আছে দাদা, কিন্তু আমি বলছিলাম আমার সজনীকে তো আপনি কিছু জিজ্ঞাসাই করলেন না।
হ্যাঁ, জিজ্ঞেস করব? জিজ্ঞেস করব? তাহলে বলো, এই মেওয়ার কেজি কত করে?
হ্যাঁ,
আরে এর দাম বলতে পারলে তবে তো পরের প্রশ্ন করব। হ্যাঁ হ্যাঁ, না দিদি, আপনার মেয়ের থেকে আমার কিচ্ছু জানবার নেই। আরে জীবন তো এরা দুজন দুজনের সাথে কাটাবে, যখন এরা দুজন রাজি তখন আমি কেন হই পাজি? আচ্ছা তবে আমরা আসি। রাধে রাধে।
রাধে রাধে।
চলুন কাকাবাবু, আমি আপনাকে এগিয়ে দিই।
আরে না না জামাইবাবু, আমরা যেতে পারবো।
আসলে ব্যাপারটা হলেও আমরা চলে যাব রিক্সা করে।
আচ্ছা চলুন, আমি আপনাদের রিক্সা পর্যন্ত এগিয়ে দিই।
ঠিক আছে, রাধে রাধে।
চলুন।
হয়ে গেল সর্বনাশ। আরে বাবা, কি করবে এত খাওয়া দাওয়া করে? বাড়ি সাহায্য করার তো কোনো রকম দরকার মনে করছো না?
খুঁজছি তো মা আমি চাকরি।
শুধু মুখে বললেই হবে? যবে ওর আঁচল ছাড়বি না তবেই চাকরি খোঁজ করবি। বোনের বিয়ে একটু চিন্তা ভাবনা কর। যদি সবই সূর্যকমল করে তাহলে তুই দাদা হয়ে কি করবি? হ্যাঁ, আর তুমি একটু ওকে বোঝাও যেন তোমার আঁচল ছেড়ে চাকরির খোঁজ করে। রাধে রাধে, নিকম্মা হয়ে গেছে একেবারে।
আরে ঋষিবাবু, কাল আপনি আমাকে ফোন করলেন, আবার কেটে দিলেন কেন?
না আসলে অ্যাকচুয়ালি ভুল করে ফোনটা চলে গেছে। I am sorry.
একটা কাজ করা যাক, চলুন কোথাও বসে কথা বলি। চলুন ওখানে বসে কথা বলি। একটা কাজ করি, আমার খুব খিদে পেয়েছে, তো ওখানে গিয়ে কথা বলি আর একটু কিছু খাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন চলুন, বসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া যায়?
ঋষিবাবু, আপনি বলুন কি খাবেন? ওই আসলে কি এত কিছুর মেনু দেখে আমি কনফিউজড হয়ে যাই। ঋষিবাবু তাড়াতাড়ি বলুন না, আসলে এইসব খাবারের গন্ধে তো আমার খিদে আরো বেড়ে গেছে।
না সূর্যকমল বাবু, আমি আপনাকে আর আপনার খিদেকে খুব ভালো করে চিনতে শুরু করেছি। আমি জানি যে যে আপনার একদম খিদে পাইনি, আপনি আমাকে হেল্প করতে চান। Thanks a lot Suryakamal বাবু। আমার খিদে খাবার খেলে কিন্তু মিটবে না। আমার খিদে সেদিনই মিটবে যেদিন সেই সব কিছু আবার ফিরে পাবো যা আমি হারিয়েছি। আর তার জন্য আমি আর কোনো কোনো শর্টকাট আর ইউজ করতে চাই না।
হঠাৎ তোমার করে কুলফি খাওয়ার ইচ্ছে কেন হলো?
কুলফি খেতে আসিনি আমি, ওই বদ্ধ ঘরটার মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছিল, তাই ভাবলাম কোথাও একটা যাওয়া যাক, তাই এখানে এসেছি।
তাহলে এখন তোমার নিজের বাড়িতেও দম বন্ধ লাগছে?
নিজের বাড়ি? নীরজ, ওটা আর আমাদের বাড়ি আছে নাকি? এখন তো ওই বাড়িটা তোমার প্রীতি বৌদির হয়ে গেছে। ওইভাবে কি দেখছো? আমি কোনো মিথ্যে বলছি নাকি? নীরজ, কবে বুঝবে তুমি যে কিভাবে এক এক করে তোমার ওই সৎ দাদা বৌদি মিলে সমস্ত জিনিসের উপরে নিজেদের কবজা জমাচ্ছে।
তাহলে তাহলে আমি কি করব? হ্যাঁ, কি করবোটা কি আমি? একটা একটা কথা বলো তো আমাকে, তোমার মাথায় সবসময় উল্টো কথা কেন ঘুরে বেড়ায়? নিজেও সবসময় টেনশন করো আর আমাকেও টেনশন দাও। দেখো, তুমি টেনশন করো না, একবার আমাকে একটা চাকরি পেতে দাও, তারপরে মা আবার আগের মতো হয়ে যাবে, ট্রাস্ট মি। এবার আইসক্রিমটা খেয়ে নাও, গলে যাচ্ছে। হ্যাঁ দাদা আসছি। দাদা আরেকটা আইসক্রিম দিন তো।
আরে মামা,
আরে ঋতু তুই?
মামা তুমি এখানে বৃন্দাবনে, আর আমার সঙ্গে দেখা করতে আমার বাড়িতেও আসলে না। যদি আজকে আমি তোমাকে এখানে দেখে না নিতাম না, তার মানে আমার সঙ্গে দেখা না করেই চলে যেতে।
আরে কি বলছিস মা, সেরকম ব্যাপার নয়। আমি মনোহরের জন্য মেয়ে দেখতে এসেছিলাম।
তো দেখলে নাকি কেমন লাগলো?
আরে না রে, আরে মেয়ে কি দেখবো, আমি তোদের পরিবারটা দেখছিলাম। কিছুই নেই, স্কুটার গাড়ি কোনো কিছু দেবার ক্ষমতা নেই। আমি তো তখনই না করে দিয়েছি। আর মনোহরের জন্য কত মেয়েরা আসছে, মেয়েদের কি অভাব আছে নাকি?
সেটাও ঠিক। মামা, আমি বলছিলাম যে আমিও একটা মেয়ের খবর দিতে পারি।
আজ কত বছর পরে রাধা কৃষ্ণর পুজো করব একটু ভেবেছি। আর দেখ আমার এমনই ভাগ্য যে সারা জীবন পুজো প্রার্থনাকে নিয়েই কাটিয়ে দেব।
মা, আমি ভাবছিলাম যে সজনী আর পুষ্করের বিয়ের কথা তো প্রায় পাকাই হয়ে গেল, কিন্তু যদি আমরা বিয়েটা কয়েক মাস পরে দিই তো?
হ্যাঁ হ্যাঁ সূর্যকমল, এক মাস তো লাগবেই বিয়ের জোগাড় করতে। যা তোরা একটু বিশ্রাম নে, অনেক পরিশ্রম হয়েছে।
আচ্ছা।
আহ, সুখে থেকো। হ্যাঁ
নীরজ, তুমিও না সবসময় ভুল কথা তুমি ভুল জায়গাতেই বলো। এখানে সজনের বিয়ের জন্য কত তোড়জোড় চলছে, আর তুমি বলছো যে মনোহরের বিয়ের জন্য কথা বলি মায়ের সঙ্গে। হ্যাঁ
ঋতু,
মা এসো।
কি হয়েছে? আবার কোন বিয়ের কথা বলছো তোমরা?
না না মা, আমি কিছু বলিনি, ও বলছিল।
সেটাই তো আমি জিজ্ঞাসা করছি। আরে এখন সজনীর বিয়ের পাকা কথা হয়ে গেছে, আর তোমরা এখন আবার কোত্থেকে এলে? কার কথা বলছো এখন? হ্যাঁ।
ওই মনোহর আছে না, আমার মামার ছেলে, ওর বিয়ের জন্য মামা সজনীর কথা বলছিলেন। আমাকে বলছিলেন যে যে ঋতু তুমিও সজনীর এত প্রশংসা করো, তুমিই কথা বলো। আর তাছাড়াও ওরা তো কোটিপতি, একদম কোটিপতি ওরা, অনেক জমি জায়গা আছে ওদের। আর মনোহরের কথা কি বলবো মা, ও তো এই বছরই ইউপিএসসি পরীক্ষাতেও বসেছে। একবার পরীক্ষাটা শেষ হয়ে গেলেই তারপরও কালেক্টরের চাকরিও পেয়ে যাবে। হ্যাঁ, কিন্তু সিদ্ধান্ত তো এবার আপনাকেই নিতে হবে, তাই না মা, যে সজনীর জন্য কোনটা ভালো হবে? ওই পুষ্করের সঙ্গে এরকম একটা মধ্যবিত্তের জীবনও কাটাবে, নাকি মনোহরের সাথে বড় লোকদের মতন জীবনযাপন করবে? এবার শেষ সিদ্ধান্ত তো আপনাকেই নিতে হবে মা।